আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই বোনেরা, আজ আপনাদের সামনে এমন একটি অমূল্য রতন, অমূল্য তদবির নিয়ে, অমূল্য আমল নিয়ে হাজির হয়েছি, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন এবং আপনি আমল না করে পারবেন না। আর এই আমলটি এমন এক কিতাব থেকে নেওয়া হয়েছে যা কোনো সাধারণ কিতাব নয়। এটি এক শতাব্দীরও বেশি পুরানো। কুতুবুল আলম মুজাদ্দেদ জামান সারসিনার মরহুম নেসার উদ্দিন রহমাতুল্লাহি আলাইহের লিখিত নিজের হাতের কিতাব। এই কিতাবটি পাওয়া যায় না, অনেক পুরানো। আমি অনেক কষ্টে সংগ্রহ করেছি, কারণ আমি শুনেছি এই কিতাবে এমন এমন কিছু আমল আছে, দোয়া আছে যা অত্যন্ত ফলপ্রসূ। আজ যখন মানুষ ছার পোকার যন্ত্রণায় অতিষ্ঠ, জীবনকে নাজেহাল করেছে, রাত্রে আরামের ঘুমকে হারাম করে দিয়েছে এবং এই ছার পোকার কামড়ে আমাদের শরীরে ফোসকা উঠে গেছে, অনেক সময় ফোসকা থেকে চুলকানি হয়, আদরের ছেলেমেয়েরা ঘুমাতে পারে না, সারাদিন আপনি ক্লান্ত শরীর নিয়ে পরিশ্রম করে বাসায় আসেন একটু আরামের জন্য, আল্লাহ তাআলা রাতকে দিয়েছেন আরামের জন্য, কিন্তু রাতের ঘুম আর হয় না, ছার পোকার যন্ত্রণায় আপনি অতিষ্ঠ। স্প্রে করেন, ওষুধ করেন, কিছুদিন ভালো থাকে, আবার এই বিষাক্ত দলগুলো আবার পূর্বের মতন আপনার বাসায় ফিরে আসে, কোনো কিছুতে কাজে হয় না। তখন চমৎকার এই আমলটি, এই তদবিরটি এই কিতাবের পৃষ্ঠায় দেখতে পেলাম এবং দেখলাম যখন হুজুর এই কিতাবের বর্ণনা, যে আমলটি যখন তার মুরিদানদেরকে, তার অনুসারীদেরকে বলতেছেন, তখন হাজার হাজার মুরিদানরা তারা সাক্ষ্য দিয়েছেন যে হুজুর আমরা এই আমল করেছি, আমল করার পরে আমাদের ঘর থেকে ছারপোকা দূর হয়ে গেছে। তো আমলটি আপনি কিভাবে করবেন? যদি সম্ভব হয় আপনি নিজে লিখতে পারেন, লিখবেন। আর যদি সম্ভব না হয় কোনো আল্লাহওয়ালা, কোনো আলেমের শরণাপন্ন হয়ে এক টুকরা সাদা কাগজে লিখে আপনার বাসার উপরে এক কোণে লটকিয়ে দিবেন। প্লাস্টিকে মুড়িয়ে হোক তো বা তাবে মাদুলিতে ভরে হোক আপনি লটকিয়ে দিবেন। আর যদি সম্ভব হয় বিছানায় বসে আপনি এই আয়াতে কারিমাটি পাঠ করবেন, পাঠ করে আপনার বিছানায় ফুঁক দেবেন, ইনশাআল্লাহ আপনার বাসা থেকে এই বিষাক্ত ছারপোকার দল দূর হয়ে যাবে। আপনি বিশ্বাস হয় না, বিশ্বাস করে আমল করেই দেখুন যে কেমন কাজ হয়, জ্বলন্ত প্রমাণ আপনি নিজেই দেখতে পাবেন। সুতরাং আপনি আর দেরি না করে আমল শুরু করুন, দেখবেন ইনশাআল্লাহ। সূরা আল ইসরার আটাত্তর নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আমি আবারও বলছি, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। প্রিয় ভাই বোনেরা, আর দেরি না করি, বিলম্ব না করি, যেহেতু সারসিনা নেসারউদ্দিন রহমতুল্লাহি আলাই কেমন একজন ব্যক্তিত্ব ছিলেন আপনারা ভালো করেই জানেন। আর যদি না জানা থাকে মুরব্বীদের কাছ থেকে জেনে নেবেন কেমন একজন মুহাক্কিক আলেম ছিলেন, সমাজ সংস্কারক। আমাদের এ দেশে কালেমা, কোরআন, হাদিস, মাথায় টুপি, দাড়ি এগুলো তাদেরই ফসল। তাদের দাওয়াতের কারণে আমরা আজ মুসলমান এবং তাদের দাওয়াতের কারণে আজ আমরা এগুলো শিখতে পেরেছি। সারসিনা নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি একজন সমাজ সংস্কারক ছিলেন। হাতে কলমে তিনি আমাদেরকে শিখিয়েছেন মুসলিম মিল্লাত কীভাবে চলবে, কীভাবে উঠবে, কীভাবে বসবে, কীভাবে দাঁড়িয়ে রাখবে, কীভাবে নিজেকে সুন্দর করে গঠন করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।